তোমরা হয়তো ভাবছ আমি মুরগিটাকে ধরব, কিন্তু আজ আমি একটু অন্যভাবে কাজ করব।
শিয়াল, তুমি আবার এসেছ? আমাকে যেতে দাও প্লিজ।
আরে বোকা মুরগি, ভয় পেও না। আজ থেকে আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই। তুমি জানো না, রাজা ঘোষণা করেছেন যে আজ থেকে এই পৃথিবীতে শান্তি ফিরে এসেছে। এখন থেকে কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর ক্ষতি করবে না।
শিয়ালটা আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। আমাকে একটা বুদ্ধি বের করতে হবে। তাই নাকি? এটা তো দারুণ খবর! তাহলে তো আমার ভাইও খুব খুশি হবে।
তোমার ভাই? সে কে?
সে তো আমাদের রাজার সেনাপতি, আর সে এখনই আসছে।
রাজার সেনাপতি? যদি সে আমাকে এখানে দেখে তাহলে তো বিপদ।
হ্যাঁ, ওই দেখো, এখনই তার ঘোড়ার খুঁড়ে শব্দ শোনা যাচ্ছে।
আমাকে পালাতে হবে, এক্ষুনি পালাতে হবে। রাজার সেনাপতি আসছে।
রাজার সেনাপতি? আসলে ওটা ছিল একদল গরুর পাল, যারা খামারের দিকে আসছিল। আমি শুধু ওকে একটু